প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের পরবর্তী ম্যাচে কখন মাঠে নামতে যাচ্ছে সেলেসাওরা এবং কিভাবে দেখবেন এই সম্পূর্ণ ম্যাচটি লাইভ টিভিতে, সেই সাথে পুরো ভিডিও জুড়ে থাকছে এই দুই দলের পরবর্তী ম্যাচে জয় পাওয়ার পরিসংখ্যান, যেখানে ইতিপূর্বে নতুন কোচের অধীনে 1 পয়েন্টে ম্যাচ শেষ করেছে ইকুয়েডরের বিপক্ষে সেলেসাওরা। ফলে পরবর্তী ম্যাচে ব্রাজিল জয় চূড়ান্ত করতে পারলেই তাদের বিশ্বকাপের টিকিট চূড়ান্ত হতে চলেছে। তবে প্রতিপক্ষ হিসেবে প্যারাগুয়ে মোটেও সহজ কোনো দল হবে না, যেখানে পয়েন্ট টেবিলে ব্রাজিলের বর্তমান অবস্থা 4 নম্বরে, অন্যদিকে তালিকার 3 নম্বরে নিজেদের অবস্থান নিয়ে আসতে সক্ষম হয়েছে বর্তমান প্যারাগুয়ে। ফলে পরবর্তী ম্যাচকে কেন্দ্র করেই কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই নতুন একাদশ তৈরি করেছেন। পরিসংখ্যানের হিসাবে ব্রাজিল ও প্যারাগুয়ে এখন পর্যন্ত 5বার মুখোমুখি লড়াইয়ে প্যারাগুয়ে জয় পেয়েছে একবার এবং ব্রাজিল জয় পেয়েছে মোট 4বার। ল্যাতিন আমেরিকার এই দুই পরাশক্তি মুখোমুখি লড়াই করতে যাচ্ছে আগামী বুধবার 11 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে। ম্যাচটি লাইভ দেখতে স্ক্রিনে দেওয়া অ্যাপসটি ডাউনলোড করে খেলা শুরুর সময় দেখতে পারেন। এছাড়াও ইউটিউব এবং ফেসবুকে গিয়ে Paraguay versus Brazil live match লিখে সার্চ দিলেই সেখানেও দেখতে পারবেন সম্পূর্ণ ম্যাচটি।